একটা কথা আছে, পৃথিবীতে কেউ কারোর জীবনে অপরিহার্য নয়। বাস্তবে এই কথাটি আসলে প্রচণ্ডভাবেই সত্যি। জীবন কারোর জন্যই একবিন্দু পরিমাণ থেমে থাকে না, চলে যায় নিজের মতো, ঠিক এবং সুন্দরভাবে হয়তো কেটেও যায়। যে মানুষ আপনাকে ছাড়া বাঁচতে পারবে না বলে ভাবছেন, তার জীবন থেকে একবার হারিয়ে গিয়ে দেখুন তার জীবনে কোনো প্রভাব পড়ে কি না। দেখবেন সব কিছুই ঠিকঠাক চলছে। বড় জোর হুটহাট একটু আধটু আপনার অভাব বোধ হতে পারে তার, এর চেয়ে বেশি আর কিচ্ছু হবে না। সময়ের সাথে সাথে মানিয়ে নিতে শিখতে হয়, সবাই মেনেও নেয়, আর সেইভাবেই পথ চলাও শুরু করে দেয় নতুন করে। আসলে মানুষটা ঠিক অভ্যেসের মতো, অভ্যেস পাল্টে ফেলাটাই একটু কঠিন কাজ, কিছুদিন সময় লাগে মাত্র, ব্যাস এইটুকুই কষ্ট। তবে অসম্ভব বলে কিছুই নয়। আর একবার অভ্যেস যখন পাল্টে যায়, মানুষ নিজের মতো করে নিজেকে ঠিক গুছিয়ে নেয়, দিনের শেষে ভালোই থাকে।